শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে স্পোর্টিং উইকেটে খেলায় ব্যাটিং দুর্বলতার আসল চিত্র বেরিয়ে এসেছে মনে করেন gazi ashraf lipu। অভিজ্ঞতা থাকলেও লিটন শান্তদের অ্যাপ্রোচ, মানসিকতা নিয়ে অসন্তোষ প্রধান নির্বাচকের। এদিকে টি-টোয়েন্টি বিশ্বকাপের দল নিয়ে পরীক্ষা-নিরীক্ষা হবে না জানিয়েছেন লিপু।
৪ ইনিংসের তিনটিতেই ২০০-র নিচে স্কোর। লঙ্কানদের বিপক্ষে টেস্ট সিরিজে হতশ্রী ব্যাটিংয়ের কোনো ব্যাখ্যা নেই। স্পোর্টিং উইকেটে ব্যাটারদের নাজুক পারফরমেন্সে চটেছে বিসিবিও। সিলেট টেস্টে লিটনের আউট দৃষ্টিকটু, সমালোচনাও ছিল তুঙ্গে। শান্ত জাকিরদের ব্যাটিং দুর্বলতা তুলে ধরেছে লঙ্কানরা। স্কিল অ্যাপ্রোচে পরিবর্তন আনতে না পারলে চাপ ক্রমশ বাড়বে।
একটা খেলোয়াড় যদি 8 থেকে 10টা লঙ্গার ভার্সন ক্রিকেট ম্যাচ খেলতে পারে একটা সিজনে, বিসাইড তার one day cricket and other commitment, টি20-র কমিটমেন্টকে বাদ দিয়ে, সেটা নেহাত মন্দ না। যে অ্যাঙ্গেলটাকে ক্রিয়েট করে আমাদেরকে বারবার পরাস্ত করছেন আমাদের ব্যাটসম্যানদেরকে, এটা এই সিরিজ দিয়ে শুরু হয়নি, আমার মনে হয় রিপিটেশন হয়েছে এখানে। সো that এই জিনিসটাকে আমার মনে হয় অনেক সিরিয়াসলি আমাদের নেওয়া উচিত।
লিটন, শান্ত, সাকিবরা অভিজ্ঞতার মূল্য দিতে পারেননি। কমপক্ষে ৭ বা তার বেশি টেস্ট খেললেও ধারাবাহিক নন জয় জাকিররা। টেস্টে ধারাবাহিকভাবে ভালো করতে সঠিক ও কার্যকরী পরিকল্পনায় এগুতে চায় BCB.
ইনএক্সপিরিয়েন্স দিয়ে যে একদম কাজ হচ্ছে না, সেটা অভিজ্ঞতার যে দরকার আছে সেটা দেখতে পাচ্ছেন। আবার অভিজ্ঞতা যদি অভিজ্ঞতার আলোকে না ক্রিকেট খেলতে পারে, তাহলেও দল খুব একটা বেশি দূর এগুতে পারে না। মমিনুল ইন্টারভিউ দেখেছি খেলার পরে, তো সেগুলোকেও মানে একটু পর্যালোচনা করা তো দরকার। তাদের views is very important as well.
জুনে টি-টোয়েন্টি বিশ্বকাপ, এখন দল গঠনের চ্যালেঞ্জ নির্বাচকদের। আসন্ন জিম্বাবুয়ে সিরিজই ভরসা।
ওয়ার্ল্ড কাপের আগে আমাদের একটা মাত্রই এই হোমে আমরা খেলছি টি-20 জিম্বাবুয়ের সঙ্গে। তার আগে হয়তো খেলোয়াড়দের একটা ফিটনেস অ্যাসেসমেন্টের ব্যবস্থা করবেন হেড কোচ। 5টা ম্যাচ, এরপরে খুব বেশি সময় নেই, সেটা কিছু জিনিস স্ট্র্যাটেজিক কারণে হতে পারে, বাট ডেফিনেটলি আমরা ফোকাস করার চেষ্টা করবো যে মূল দলটাকেই এই ম্যাচগুলো খেলার সুযোগ দেওয়ার জন্য।
ক্রিকেটারদের ফিটনেস টেস্টের পাশাপাশি ওয়ার্কলোড ম্যানেজমেন্টে নজর রাখবে নির্বাচক panel. Kapil Pal, Independent News.